শুভ দুপুর প্রিয় বন্ধুরা, আজকে রোদ্দুরটা অল্প বেশি দিছে না, তাই আমার বেসিনে দেখতেই পারছো কত রৌদ্র দিছে, ঘরের ভিতর পেয়ে গেছে রৌদ্র। তাই মাছ বানাতে নিয়েছি, তাকে ভালো করে মাছ ধুয়ে নিচ্ছি। তোমাদের কি দুপুরের রান্না হয়ে গেল? এই মাছ রান্না করছি, শাক ভাজি করছি। আমার তোমাদের সাথে কথা বলতে মাছ রান্না হয়ে গেল দেশি বোল দিয়ে। তারপর তিতা করলা ভাজি করছি, সয়াবিন দিয়ে কচু আর আলু দিয়ে চচ্চড়ি বানাবো। সুন্দর করে একটা কম ঝোল দিয়ে অল্প করে চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। তারপর পটল কেটেছিলাম, পটল কটা ভেজে নিচ্ছি। আজকের রেসিপি এটুকুই। তাই এত গরম পড়ছে না, এদিকে রান্নাও করতাছি, পাকে পাকে আমি জলও খাচ্ছি, জল না খেলে তো গলা শুকায় যায়। এই গরমে রান্নাঘরে যে আমরা মহিলাগুলাই গম পাই, কিরকম লাগে রান্নাঘরে।